আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা হবে আমার সম্মানিত মুসলমান ভাই বোনদেরকে নিয়ে, তাও তিন পুরুষ নিয়ে আমার কথা হবে। তিন পুরুষ নিয়ে আমি তিনটা কথা বলবো। প্রথমে বলতে চাই, আজকে হচ্ছে জুমাবার, পবিত্র জুমাবার। এই জুমাবারের দিন আমরা মুসলমান সমাজের যে মুসলমান যে গোষ্ঠী আছে, তো এর মধ্যে আমরা পুরুষ যারা আছি তারা মসজিদে গিয়ে নামাজ পড়ি, আর মেয়েরা যারা আছে তারা ম্যাক্সিমাম বাসায় নামাজ পড়ে। এখন আমার কথা হচ্ছে, মূল পয়েন্টের যে কথাটা সেটা হচ্ছে, ধরেন আমি আজকে নামাজে গেছি, আমার বাবা নামাজে গেছে, আমার দাদা যদি বেঁচে থাকে আমার দাদা নামাজে গেছে, দাদার বাবা যদি বেঁচে থাকে উনিও নামাজে গেছে আজকে। এখন যে কথাটা হচ্ছে, ধরেন আমার যে দাদার দাদা উনি কিন্তু এখন বেঁচে নাই, তার দাদা উনি কিন্তু বেঁচে নাই, কিন্তু আমরা যে আজকে নামাজে গেলাম, যারা আল্লাহর জিম্মায় চলে গেছে তাদেরকে কি আমরা একবার স্মরণ করছি, বা তাদের নিয়ে কি আমরা একবার দোয়া, বা তারা যেন কবরে জান্নাতবাসী হয় আল্লাহর কাছে আমরা কিন্তু এটা ম্যাক্সিমাম আমি দোয়া করি না, বা আল্লাহর কাছে আমরা বলিও না। আপনি একটা জিনিস খেয়াল করবেন যে আপনি তিন পুরুষ, মানুষ কিভাবে তিন পুরুষ নেয় আমি এটা জানি না, তবে আমি তিন পুরুষ বেছে নিয়েছি। আমি এক পুরুষ, আমার বাবা হচ্ছে দুই পুরুষ, আমার দাদা হচ্ছে তিন পুরুষ। এই তিন পুরুষের মধ্যে কিন্তু জানাশোনা থাকে। যেমন আমার মনে করেন যে আমার যে মেয়ে আছে বা আমার ছেলে, যাই তা করেন না, আপনার ছেলে মেয়ে আপনার বাবাকে চিনবে, বাবার বাবাকে চিনবে, মানে কি আমার বাবাকে চিনবে প্লাস হচ্ছে আমার দাদাকে চিনবে। কিন্তু যারা অলরেডি আল্লাহর জিম্মায় চলে গেছে, মানে অলরেডি যারা আখিরাতের পাড়ি দিছে, মানে পরকালে চলে গেছে, তাদের কিন্তু আমার সন্তানেরা কিন্তু চিনবে না। বা আমি আমার দাদাকে দেখি নাই, দাদার বাবাকে কিন্তু দেখি নাই, আমি কখনো কিন্তু জানি না যে আমার বাবার মানে আমার দাদার বাবার নাম কি বা দাদার বাবার বাবার নাম কি, আমি কিন্তু জানি না। তবে আমার দাদার নামটা আমি জানি, আমার বাবার নামটা জানি। সো আমার ছেলে মেয়েও কিন্তু আমার নামটা জানবে, তার দাদার নামটা জানবে, কিন্তু তার দাদার যে দাদা ছিল বা তার দাদা যে বাবা ছিল তার নামটা কিন্তু তারা জানবে না। কারণ আমি যেখানে জানি না তারাও কিন্তু সেটা জানবে না। সো আমার মতো চক্রবৃদ্ধিভাবে আমি যতটুকু রিয়ালাইজ করছি যে সবার ক্ষেত্রে এটাই হবে যে আপনি আপনার বাবার নামটা জানেন, আপনার দাদার নামটা জানেন, সর্বোচ্চ গেলে আপনার দাদার বাবার নামটা জানেন, কিন্তু আমি জানি না। এখন মূল পয়েন্টের কথা হচ্ছে, এই তিন পুরুষের কথা কেন বললাম, আমরা সবসময় চিন্তা করি খাই খাই, মানে কিভাবে মানুষের হক নষ্ট করব, হক নষ্ট করে আমরা বড় হব, কিভাবে বেশি বেশি খাবো, মানুষের সাথে দুর্নীতি করব, দুই নম্বরি করে কিভাবে বড় হব, বিল্ডিং দিব, ব্যবসা দিব, এটা দিব, সুদ খাবো, ঘুষ খাবো, এগুলা চিন্তা ভাবনা করি। তবে আপনি দেখেন, আজকে মরলে কালকে দুই দিন, আপনি যদি মারা যান, আমি যদি আজকে মারা যাই, আমার বিবি বাচ্চা বউ পোলাপান, আমার বাবা মা, আমার ভাই, সবাই যার যার মতো চলবে, কেউ কিন্তু আমার জন্য বসে থাকবে না। আমি মারা গেলে।